হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছে সবাই? আরও একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, অ্যানিভার্সারি ব্লগ নিয়ে। তো রেডি হয়ে নিয়েছি, আগের ব্লগে তো বলেই দিয়েছিলাম তো অ্যানিভার্সারি ব্লগ আসতে চলেছে, তো এটাই হচ্ছে অ্যানিভার্সারি ব্লগ। তো পাশের বাড়ির হচ্ছে দাদা আর বৌদির অ্যানিভার্সারি আজকে, তো সেই জন্যই আর কি রেডি হচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে গার্ডার হারিয়ে যায়, গার্ডার ক্লিপ যে কী পরিমাণে আমার হারায় সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর হচ্ছে সেফটি পিন, এই সেফটি পিন মানে এখানে দেখবো দশ বারোটা পড়ে আছে, আর পরেক্ষণই দেখবো একটাও নেই, কোথায় যে হারায় জানি না। তো যাই হোক, কানেরটা পরে নিলাম, ভাবলাম একবার চুড়িদার পরেই যাব বা কুর্তি পরেই যাব, কিন্তু তারপরে ভাবলাম না, যে কোনো একটা শাড়ি বের করে পরে নিই। তো এই শাড়িটাই সিলেক্ট করলাম, লাল শাড়ি। তো চলো এখন হচ্ছে কাজল পরে নিচ্ছি। আর মেকআপ তো আমি করতেই পারি না, ইচ্ছে থাকলেও করতে পারি না। কেন বলো তো? আমার মেকআপে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়, আর মুখটা সে কেমন সাদাটে সাদাটে হয়ে যায়, তো ওই জন্যই। তো এই যে হারটা পরে নিচ্ছি, তো চলো হারটা পরে নিই, তারপরে আস্তে আস্তে যাব। আর বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, না হলে একটু আগেই চলে যেতাম, বৃষ্টির জন্য আর কি একটু দেরি হয়েছে। তো আয়নকেও রেডি করাতে হবে। তো চলে এসেছি এই দেখো বৌদিদের বাড়িতে, এখানে নাচ গান মজা হই হুল্লোড় সব একসাথে চলছে আর কি। তো সাউন্ড তো দেওয়া যাবে না, যেহেতু গানের প্রবলেম হবে ওই জন্য। আর এখানে দেখো বৌদি হচ্ছে রেডি হচ্ছে, আর দাদা হচ্ছে রেডি, দাদা মনে হয় বাড়িতে নেই, কোথাও গেছে, তো চলে আসবে দাদাও, তারপরে দাদা আসলে কেকটা কাটা হবে। তো এখানে দেখা হচ্ছে চিকেন কষা হয়ে গেছে আর কি, এখানে আর কি এনে রেখেছে। তো সব উনুনেই রান্না হয়েছে, আর এদের বাড়ির লোকই রান্না করেছে, মানে আরেকটা বৌদি উনি রান্না করেছে। তো ওরা বাইরে থেকে লোক আনেনি, কারণ হচ্ছে ওরা নিজেরাই রান্না করে, ওই জন্য আর কি লোক আনেনি। তো গান করতে করতে আর কি বারবার কারেন্ট চলে যাচ্ছে, তো জেনারেটর এনেছে ওই জন্য আর কি বাঁচোয়া, না হলে যে কী অবস্থা হতো সে একমাত্র ভগবানই জানে। তো এই জন্যই আর কি। তো ওই দেখো কেকটা গলতে শুরু করে দিয়েছে, যেহেতু আইস কেক, তো বৌদি আমাকে বলেছিল কেকটা আনতে, ওই জন্য এনেছি। তারপরে আর কি দাদা একটু বাজারে গিয়েছিল, ওই জন্য দেরি হয়েছে, তাই জন্য আর কি কেকটা গলতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো বৌদি আয়নকে কোলে নিয়েছে কেক কাটবে বলে, কিন্তু হচ্ছে বললাম একটু সিঙ্গেল সিঙ্গেল ফটোশ্যুট করতে, ওই জন্য আবার আয়নকে নামিয়ে ফটোশ্যুট করতে শুরু করে দিল। যেহেতু অ্যানিভার্সারি বছরে একবারই হয়, প্রত্যেক দিন তো আর হবে না, তাই না বলো? তো এই দেখো অবশেষে দাদা বৌদি এক জায়গায় হচ্ছে, আর কেকটাও অবশেষে কাটা হচ্ছে আর কি। তো দেখো ভীষণ মজা হচ্ছে। তো আমার তো মানে নাচ করিনি তাই কি, কিন্তু মানে এমনিতে ভীষণ মজা করেছি, সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো দাদার কিছু বন্ধু আছে, তো ওরা বৌদিকে জোর করে টেনে নিয়ে গেছে নাচ করানোর জন্য। তো বৌদি শুরু করে দিয়েছে ডান্স, যেমন পেরেছে তেমন নেচেছে আর কি। তো খুব ভীষণ মজা করেছে। ওদের অ্যানিভার্সারি কী হলে কী হবে, ওরা নিজেরাও খুব আনন্দ করেছে।
আর হচ্ছে সবাইও খুব আনন্দ করেছে। তো দেখো বৌদি লজ্জা পাচ্ছিল, কিন্তু কি করবে এখন নাচতে হচ্ছে, ওই জন্য আর কি জোর করে নাচছিল। তো বৌদি ভাবছিল যে কখন ওখান থেকে চলে আসবে আর কি, কিন্তু আসতে পারছিল না। দেখো সবাই ঘিরে ধরেছে আর কি, বৌদিকে কেউ আসতেই দেবে না আর কি, নাচতে হবে বৌদিকে। তো অবশেষে বৌদি কিন্তু একটু নাচ করতেই হলো, দাদার সাথে নাচ করেছে দেখছো তো। তো কেকটা হচ্ছে এখন পিস পিস করা হচ্ছে সবাইকে দেবে বলে। আর হচ্ছে আমাকে দেখো বৌদির বোন এসে গালে পুরো ভূত করে দিয়ে গেছে কেক কেটে। তো অবশেষে এখন খেতে বসে পড়লাম। তো চিকেন ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর হচ্ছে চাটনি পাঁপড়, আর সঙ্গে দিয়েছিল শেষ পাতে একটা করে লট চমচম, আর আইসক্রিমও দিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এখন ড্রেসপত্র চেঞ্জ করব, করে আবার এখন রুটি বানাবো, সোনাকে খাওয়াবো, কারণ হচ্ছে সোনা তো ওখানে খায় না, ওই জন্য আর কি। চলো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যদি নতুন কেউ আসো তাহলে সাবস্ক্রাইব করে দিও। কানেরটা খুলে ফেলেছি এসেই। তো চলো এই দেখো এখনও কেক লেগে আছে, তো এগুলো ক্লিন করবো। তো চলো টাটা, আবার একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বাই বাই।